Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম বন্দরের এনসিটি নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বেসরকারিকরণের সিদ্ধান্তের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে চট্টগ্রাম জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক সিবিএ। শনিবার চট্টগ্রাম বন্দরের প্রধান ফটকের সামনে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নজিমুর রহমান। এছাড়াও জাতীয়তাবাদী শ্রমিক দলের স্থানীয় নেতৃবৃন্দ অংশ নেন। বক্তারা বলেন, এনসিটি টার্মিনাল বেসরকারিকরণের মাধ্যমে জাতীয় স্বার্থকে বিদেশি স্বার্থে বিকিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এটি শুধু শ্রমিকদের অধিকার হরণ নয়, বরং দেশের অর্থনৈতিক স্বার্থ ও কৌশলগত নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নজিমুর রহমান তার বক্তব্যে বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির লাইফলাইন। এটি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। জনগণের ঘাম ঝরানো অর্থ ও শ্রমের মাধ্যমে গড়ে ওঠা এই অবকাঠামো কোনো ক্রমেই বেসরকারি হাতেই তুলে দেওয়া যাবে না। সমাবেশ শেষে শ্রমিক নেতারা বন্দর এলাকায় অবস্থান কর্মসূচি ও পরবর্তী সময় আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা।
চট্টগ্রাম বন্দরকে যারা বিদেশিদের হাতে তুলে দিতে চান, তার অন্যতম ছিলেন কথিত ফ্যাসিবাদ শেখ হাসিনা। তিনি এরই মধ্যে বন্দরের অর্থায়নে নির্মিত একটি পোর্টকে, একটি ইয়ার্ডকে সৌদি আরবের হাতে তুলে দিয়েছেন। আরেকটা ষড়যন্ত্র করছেন এনসিটিকে, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, যেটা দুবাই ভিত্তিক একটি অপারেটরকে দেওয়ার ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা এই ষড়যন্ত্র কখন করেছেন জানেন? যখন তার মেয়ে এবং মেয়ের জামাই দুবাইতে অবৈধ অর্থ পাচারের কারণে গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে ছাড়িয়ে আনার জন্য তিনি এই চুক্তিটি করেছিলেন। আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মূল কাজ হলো রুটিন ওয়ার্ক করা, দেশের স্বাভাবিক যে কর্মকাণ্ড সেটুকুকে অব্যাহত রেখে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। তাদের কাজ নয় বন্দর কারা পরিচালনা করবে, কাদেরকে দিয়ে হবে, এটা তাদের কাজ না। এই কাজ যদি আপনারা করতে যান, আমি আজকে সুস্পষ্টভাবে এই জায়গায় ঘোষণা দিতে চাই, এটার সাথে আপনারা যারা সম্পৃক্ত থাকবেন, আগামী দিনে চট্টগ্রামে আপনারা কেউ অবতরণ করতে পারবেন না। আপনাদেরকে আমরা এই চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করব।
এই চট্টগ্রাম এনসিটি যেটা তৈরি হয়েছে, পোর্টের যে ইয়ার্ড তৈরি হয়েছে, এটা বন্দরের টাকায় তৈরি হয়েছে। আপনি ইনস্ট্রুমেন্ট কিনবেন বন্দরের টাকায়, অপারেটটা শুধু অন্যরা করবে কেন? সমস্যাটা কোথায়? আমার দেশে কি দক্ষ জনবল নেই? বন্দরে দক্ষ জনবল নেই? তাহলে কেন বিদেশিদের হাতে তুলে দিতে হবে? বিদেশিদের হাতে তুলে দিলে কমিশন বেশি পাওয়া যাবে। আমরা কাউকে আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করার জন্য সুযোগ করে দিব না। এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সম্পদ, আমাদের চট্টগ্রামের গর্ব। এই গর্ব অহংকারের জায়গায় যদি আপনারা কেউ হাত দেন, তাহলে আপনাদের হাত একটাও আস্ত থাকবে। আমরা বলতে চাই, একটা অথর্ব অ্যাডভাইজার আছেন বন্দরের, দুর্নীতির দায়ে তিনি একবার, গম চুরির দায়ে তিনি একবার, সম্ভবত আমি ঠিক জানি না, বান্দরবান না রাঙ্গামাটিতে থাকা অবস্থায় গম চুরির দায়ে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তিনি গত কয়েকদিন আগে এখানে বক্তব্য রেখেছেন, বিএনপির নাজির, ওই কোন নাসির, এই খসরু ভাইকে কনভিন্স করে বন্দর অচল করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আরে, ষড়যন্ত্রের কোনো প্রয়োজন নেই। এই বন্দর নিয়ে আপনারা যারা ষড়যন্ত্র করছেন, আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এটা আপনাদের বলতে হবে না। বন্দর যদি কোনো কারণে অচল হয়, বন্দর যদি কোনো কারণে বন্ধ হয়, দেশের অর্থনীতি যদি কোনো কারণে স্থবির হয়ে যায়, তাহলে তার সম্পূর্ণ দায়ভার, দায় দায়িত্ব আপনাদেরকেই বহন করতে হবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।